আমাদের সিপিআইএমকে নিয়ে এরা এখন অনেক প্রচার করে, কিন্তু আমরা বলছি আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। বিজেপি বলে না, দেখবেন, ও খালি হিন্দুরা ধর্মনিরপেক্ষ হবে আর বাংলা আর মুসলমানরা মুসলমান হবে। আমরা বলছি না, হিন্দুও হিন্দু হবে, মুসলমানও মুসলমান হবে, এবং হিন্দু মুসলমান সবাই ধর্মনিরপেক্ষ হবে। আমরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু আমাদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়, আপনাকে নাস্তিক হতে হবে না। আমরা সিপিআইএম আপনার ধর্মের বিরোধী নই, আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, প্রত্যেকজন মানুষের তার ধর্ম পালন করার অধিকারকে আমরা সম্মান করি। 34 বছর আমরা সরকার চালিয়েছি, কি ছিল না বলুন তো? বাংলা ঈদ হতো না, মহরম হতো না, দুর্গাপুজো হতো না, কালী পুজো হতো না, জন্মাষ্টমী হতো না, কি হতো না, কোন জিনিসটা হতো না? খালি বিজেপি আর তৃণমূলের মতো দুখানা রাহু কেতু ছিল না বাংলায়? তাই বাংলায় ধর্মের নামে অশান্তি হতো না, গন্ডগোল হতো না, দাঙ্গা হতো না। মুসলমান মানুষও দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরোতেন, হিন্দু মানুষও ঈদের সময় বন্ধুর বাড়িতে সিমুই খেতে যেতেন। বিজেপি এসে এমন হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করলো যে ভোটে জেতা মমতা ব্যানার্জির জন্য সহজ হয়ে গেল। বিজেপি 100-র মধ্যে 70 নম্বরে পরীক্ষা দিতে বসে। বাংলার 30% মানুষ ধর্মে মুসলমান। বিজেপির মতো একটা পার্টি জীবনে সে ভোট পাবে না। মমতা ব্যানার্জি 100 নম্বরে পরীক্ষায় বসছে, তো বিজেপি পরীক্ষাতেই বসছে 70 নম্বরে। তাদের যতই পাক না কেন জীবনে মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না। আমরা বামপন্থীরা, বামপন্থী, কংগ্রেস, আইএসএফ সহ যে ধর্মনিরপেক্ষ দলগুলো রয়েছে, আমরা 100-100 লড়াই করছি। 34 বছর আমরা সরকার চালিয়েছি। আর যদি প্রশ্ন করা হয় এই 34 বছরে যাতে পশ্চিমবাংলায় সবাই ভালো করে স্কুলে পড়াশোনা করতে পারে, চাকরি বাকরি পায় সবাই, রাস্তাঘাট ভালো হয়, হাসপাতালের অবস্থা ভালো হয়, উন্নয়ন হয়, এই কাজগুলো করার ক্ষেত্রে বামফ্রন্ট সরকারকে 100-এ কত দেবেন? হয়তো উত্তরে কেউ বলবে বামফ্রন্ট সরকারকে আমরা 100-এ 70 দেবো, কেউ বলবে 100-এ 80 দেবো, কেউ হয়তো বলবে 100-এ 30 দেবো, 20 দেবো, কেউ বলবে 100-এ 0 দেবো, কোনো কাজ করতে পারেনি, তাও হতে পারে। কিন্তু যদি প্রশ্ন করা হয় 34 বছর রাজ্যে বামফ্রন্ট সরকার চলেছিল, এই 34 বছর যাতে বাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো, নিজের পছন্দ মতো নিজের ধর্ম পালন করতে পারে, সেইটাকে নিশ্চিত করার জন্য আপনারা বামপন্থীদেরকে এই ব্যাপারে বামফ্রন্ট সরকার কত ভালো কাজ করেছে, বামফ্রন্টকে 100-এ কত দেবেন? আমাদের অতি বড় শত্রুও এটা মানতে বাধ্য। এই প্রশ্নে বামফ্রন্ট সরকারকে 100-এ 100 দেবো, একটা নম্বর কেউ কাটতে পারবে না। বাংলায় 34 বছর আমরা সরকার চালিয়েছি, কি বাংলার হিন্দু কি বাংলার মুসলমান, এমন একজন মানুষ নেই যিনি বলতে পারবেন তার নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে। আমাদের সিপিআইএমকে নিয়ে এরা এখন অনেক প্রচার করে, কিন্তু আমরা বলছি আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। বিজেপি বলে না, দেখবেন, ও খালি হিন্দুরা ধর্মনিরপেক্ষ হবে আর বাংলা আর মুসলমানরা মুসলমান হবে। আমরা বলছি না, হিন্দুও হিন্দু হবে, মুসলমানও মুসলমান হবে, এবং হিন্দু মুসলমান সবাই ধর্মনিরপেক্ষ হবে। আমরা বামপন্থীরা, আমরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু আমাদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়, আপনাকে নাস্তিক হতে হবে না। আমরা সিপিআইএম আপনার ধর্মের বিরোধী নই, আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, প্রত্যেকজন মানুষের তার ধর্ম পালন করার অধিকারকে আমরা সম্মান করি, এবং তার ধর্ম পালন করতে গিয়ে যদি কাউকে কোনোদিন কোনো বাধা পেতে হয়, সবার আগে সিপিআইএম সেখানে গিয়ে দাঁড়াবে, এবং আপনি যাতে আপনার ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন তার দায়িত্ব আমরা বামপন্থীরা আমরা নেব। 34 বছর আমরা সরকার চালিয়েছি, কি ছিল না বলুন তো? বাংলায় ঈদ হতো না, মহরম হতো না, দুর্গাপুজো হতো না, কালী পুজো হতো না, জন্মাষ্টমী হতো না, কি হতো না, কোন জিনিসটা হতো না? খালি বিজেপি আর তৃণমূলের মতো দুখানা রাহু কেতু ছিল না বাংলায়? তাই বাংলায় ধর্মের নামে অশান্তি হতো না, গন্ডগোল হতো না, দাঙ্গা হতো না। মুসলমান মানুষও দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরোতেন, হিন্দু মানুষও ঈদের সময় বন্ধুর বাড়িতে সিমুই খেতে যেতেন। এটা ছিল বাংলা। আমরা সেই বাংলাকে ফিরিয়ে আনতে চাই। এবং আজ প্রত্যেকটা ধর্মস্থান, ধর্মের মঞ্চ, এগুলোও যেদের পার্টিবাজি আর রাজনীতির মঞ্চ হয়ে গেছে, পুজো কমিটি থেকে শুরু করে মন্দির কমিটি থেকে শুরু করে মসজিদ কমিটি থেকে শুরু করে সব কটা ধর্মের মঞ্চ যে এদের পার্টিবাজির মঞ্চ হয়ে গেছে, আমরা প্রতিটা ধর্মীয় মঞ্চকেও এদের হাত থেকে মুক্ত করে সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। আপনার মন্দির, আপনার মসজিদ আপনি আপনার মতো করে চালাবেন। কোনো দলের নেতা, কোনো মন্ত্রী, কোনো মাতব্বর আপনার মন্দিরকে, আপনার মসজিদকে দখল করতে পারবে না। সেই পশ্চিমবাংলা আমরা ফিরিয়ে আনতে চাই। এই কাজ করার জন্য আমরা লড়াই করছি। আপনাদের কাছে, সবার কাছে আবেদন করছি, যদি আমাদের এই লড়াই আপনাদের ন্যায্য মনে হয়, এই লড়াই আমাদের পাশে দাঁড়ান। আমাদের কণ্ঠস্বর, বামপন্থীদের কণ্ঠস্বরকে বিধানসভায় পৌঁছে দেওয়ার লড়াই আমাদের পাশে থাকুন। আর এই পূর্ব মেদিনীপুর জেলায় 2014 সালেও আপনারা জানেন আমাদের রাজ্যে বামপন্থীরা সবচেয়ে, আমরা কোনো আসন জিতিনি, কিন্তু সবচেয়ে ভালো ফলাফল ভোটের পার্সেন্টেজ যদি দেখা হয়, ভোটের সংখ্যা যদি দেখা হয়, আমাদের রাজ্যে সবচেয়ে ভালো ফলাফল 2014 সালে করেছিল বামপন্থীরা এই পূর্ব মেদিনীপুর জেলায়। তারপর থেকে এমন হলো, বিজেপি এসে এমন হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করলো যে ভোটে জেতা মমতা ব্যানার্জির জন্য সহজ হয়ে গেল। আমরা বলছি হিন্দু মুসলমান সমস্ত মানুষ একত্রে এসে মমতা ব্যানার্জির পার্টিকে, তৃণমূলকে হারানোর জন্য আমাদের পাশে থাকুন। বিজেপি 100-র মধ্যে 70 নম্বরে পরীক্ষা দিতে বসে, বাংলার 30% মানুষ ধর্মে মুসলমান। বিজেপির মতো একটা পার্টি জীবনে সে ভোট পাবে না। মমতা ব্যানার্জি 100 নম্বরে পরীক্ষায় বসছে, তো বিজেপি পরীক্ষাতেই বসছে 70 নম্বরে। তাদের যতই পাক না কেন জীবনে মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না। আমরা বামপন্থীরা, বামপন্থী, কংগ্রেস, আইএসএফ সহ যে ধর্মনিরপেক্ষ দলগুলো রয়েছে, আমরা 100-100 লড়াই করছি। আমাদের পাশে যদি আপনারা দাঁড়ান, আপনাদেরকে যদি পাশে পেয়েছি, তাহলে মমতা ব্যানার্জিকে হারিয়ে এই লড়াই আমরা জিতবো। এবং এই লড়াই জেতার প্রশ্নে আপনাদের কাছে আবেদন করছি, এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র আর যেখানে আমাদের যারা কমরেড রয়েছেন, যারা এখানে আমাদের কর্মীরা রয়েছেন এবং যারা আমাদেরকে ভালোবাসেন যে মানুষ, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন যে মানুষ, সবার কাছে আবেদন করছি, সামনের বিধানসভায় এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র আমাদেরকে জিততেই হবে। এখানে আমাদের প্রতি আমাদের পার্টির যে ইতিহাস, আমাদের পার্টির যে ভিত্তি, আমাদের পার্টির প্রতি মানুষের যে সমর্থন, ভালোবাসা যা আছে, তার জোরে বলছি এই চণ্ডীপুর বিধানসভা বামপন্থীদের পক্ষে জেতা সম্ভব। এবং আজকে থেকে যদি আমাদের কমরেডরা কোমর বেঁধে সেই লড়াইয়ে নামেন, ঠিক করেন আজকে থেকে আমাদের কমরেডরা যে এই চণ্ডীপুর আমরা জিতবো, তাহলে এই চণ্ডীপুর আমরা জিতবো। তার জন্য যেভাবে লড়াই করতে হয়, যেভাবে মানুষের কাছে যেতে হয়, কোনো বাদ বিচার না করে কে কবে আমাদের ভোট দেননি, কে কবে দুটো প্রশ্নে আমাদের বিরোধিতা করেছিলেন, আমাদের কমরেডদেরকেও এখানে মন অনেক খোলা রাখতে হবে, অনেক উদার হতে হবে। আমাদের ওই দোষ রয়েছে, অনেক ক্ষেত্রে আমরাও সংকীর্ণ হয়ে যাই। কে কবে দুটো প্রশ্নে আমাদের বিরোধিতা করেছিলেন, কে কবে দুটো প্রশ্নে আমাদের গালাগাল দিয়েছিলেন, তো ধরেই নিয়েছি সে মানুষ আমাদের চিরকালের জন্য শত্রু। কিন্তু কোনো মানুষ চিরকালের জন্য কারো শত্রু হয় না। খোলা মনে সমস্ত মানুষের কাছে গিয়ে সবাইকে সঙ্গে নিয়ে যেন চণ্ডীপুর আমরা জিততে পারি, সেই লড়াই যেন আমাদের কমরেডরা আজকে থেকে নামেন। আপনাদের সবার কাছেই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।